আমার যেটা লাগবে সেটা হচ্ছে তোমার এই নরম শরীরটা।
व्हाट? ये क्या बकवास बातें कर रहे हो तुम?
ম্যাডাম,
ও আচ্ছা, আপনি শর্টে গেলে এক হাজার আর পুরো রাত্রি থাকলে চার হাজার।
আপনার রেট আমি জানি। হ্যালো, হ্যাঁ আপনি এসে গেছেন? দেখুন সামনেই সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উপরে চলে আসুন। হ্যাঁ, সাত নম্বর রুম, দরজা খোলা আছে, চলে আসুন। আপনি ড্রিঙ্ক করবেন তো?
না স্যার, আমি এসব খাই না।
সে কি, এই লাইনের মেয়ে আপনি এসব খান না?
আপনি কি এখন মদ খাবেন?
হ্যাঁ, আর আপনার জীবনের সব ঘটনা শুনবো অনুরাধা।
আপনি আমার নাম জানেন কি করে?
আমি হচ্ছি S Dutta, special crime branch.
না মানে
আরে আপনি ভয় পাচ্ছেন কেন? আমি আপনার সম্বন্ধে কিছু তথ্য জানতে চাই।
ও আচ্ছা, আপনি শর্টে গেলে এক হাজার আর পুরো রাত্রি থাকলে চার হাজার।
আপনার রেট আমি জানি, আপনি এই লাইনে এলেন কিভাবে আমি জানতে চাই।
আপনি জেনে কি করবেন? এই সমাজে সবাই মুখোশধারী শয়তান, ভিতরে একরূপ আর বাইরে একরূপ।
আচ্ছা বেশ, তাহলে অভিজ্ঞতা আছে আপনার।
তা থাকবে না, গত তিন বছর ধরে কত পুরুষের সাথে রাত কাটাচ্ছি।
ও আচ্ছা।
এই যে আপনি একজন ভদ্র মানুষ হয়ে আমাকে এখানে ভোগ করার জন্য ডেকেছেন,
আরে না না, আপনাকে আমি অন্য কারণের জন্য।
অন্য কারণ সেটা কি আমি জানতে পারি?
আসলে আমাদের মতো অফিসাররা আপনাদের মতো মেয়েদের ডাকেন।
রাত কাটানোর জন্য?
আরে না না, তোমাদের মতো মেয়েদেরকে আমরা ডাকি। তোমাদের জোর করে কেউ নিয়ে এসছে না তোমরা স্বেচ্ছায় এসছো?
তা জেনে আপনি কি করবেন? আপনি যেটা করতে আসেন সেটা করুন।
আমরা এসব কিছু করতে তোমাকে ডাকিনি।
তাহলে?
আমরা তোমাদের সম্বন্ধে জেনে তোমাদেরকে উদ্ধার করি। এখনো পর্যন্ত আমরা কুড়ি হাজার যৌনকর্মীকে উদ্ধার করেছি।
ওয়াও, এটা তো খুব ভালো উদ্যোগ।
তাহলে আপনি এই লাইনে কিভাবে এলেন?
শুনবেন? বাড়িতে বাবা খুব অসুস্থ, আমাকে সংসারের সব দায়িত্ব চালাতে হয়। আমি একদিনে কলকাতা আসিছি না এক একটা কাজে। এখানে কিছু মানুষ আমাকে কাজ দেওয়ার নাম করে রেপ করে আর রাস্তা করে ছুঁড়ে ফেলে।
তোমাকে এসব নিয়ে আর কিছু চিন্তা করতে হবে না। এরপর থেকে তোমার দায় দায়িত্ব আমি নেব। তুমি আজ থেকে আমার বাড়িতে থাকবে।
Thank you ভাইয়া।